قبلهم من رسول من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم وما أنت بملوم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. إن الله هو الرزاق ذو القوة المتين. صدقت يا رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি জামিয়াতুল হেরা আল ইসলামিয়ার প্রথম বর্ষের অত্যন্ত মেধাবী ছাত্র হাফেজ মোহাম্মদ তৌফিকুর রহমানকে আমাদেরকে কোরআন কারীম থেকে অত্যন্ত সুললিত কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য। প্রিয় উপস্থিতি, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানের স্বাগত বক্তব্য নিয়ে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জামিয়াতুল হেরা আল ইসলামিয়ার সম্মানিত মুহতামিম, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব জনাব মাওলানা জাফর আহমদ মজুমদার। জনাব মাওলানা জাফর আহমদ মজুমদার উস্তাদকে আজকের প্রোগ্রামে স্বাগত বক্তব্য নিয়ে আসার সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল হেরা শিক্ষা পরিবার কর্তৃক পরিচালিত জামিয়াতুল হেরা আল ইসলামিয়ার সবক শুভ উদ্বোধনী অনুষ্ঠান দুই হাজার চব্বিশ উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আমার শ্রদ্ধাভাজন উস্তাজ। আমি যখন দারুরের সাথে পড়ি তখন উস্তাদের কাছ থেকে একটু দূরে দূরে থাকতাম, আমি উস্তাদকে এত বেশি শ্রদ্ধা করতাম। তা আমার তখন মুরব্বী ছিল হাবিবুর রহমান হুজুর। তো যাই হোক, কিছুদিন আগে আমি দারুরের সাথে গিয়েছি, আমার বন্ধুবর আলী আজম ভাই সহ উস্তাদের সাথে সাক্ষাৎ করলাম এবং গতকাল যখন ওস্তাদকে ওস্তাদের সাথে সাক্ষাতের সাথে সাথেই আমার সম্মানিত ওস্তাদ বলেছেন, তোমার প্রতিষ্ঠানে আমি যাব, নিজের থেকে বলেছেন। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যেন মনটা এত বড় হয়ে গিয়েছে যে ওস্তাদ নিজের মুখ থেকে বলেছেন। গতকাল যখন আলী আজম ভাই বলেছেন, সাথে সাথে ওস্তাদ গতকাল রাত্রি আমার দাওয়াত গ্রহণ করেছেন। হযরত মাওলানা লিয়াকত আলী সাহেব দামাত বারাকাতুহুম, বিশিষ্ট লেখক, গবেষক, কলামিস্ট ও শিক্ষা সচিব মাদ্রাসায় দারুর রাশাদ উপস্থিত রয়েছেন। আমার প্রিয়, আমি যাকে অনেক ছাত্র জীবন থেকেই শ্রদ্ধার সাথে ভালোবাসা, আমরা একসাথে বন্ধুবর হযরত মাওলানা মুফতি আমিমুল এহসান উপস্থিত আছেন। আমার বন্ধু আলী আজম ভাই উপস্থিত রয়েছেন। আমাদের যেই মাদ্রাসাতু আহমদ সারা দেশে যেই প্রতিষ্ঠানটি আলোড়ন সৃষ্টি করেছে, আমাদের সকলের সুপরিচিত প্রিয় জুবাইর স্যার উপস্থিত আছেন। তামির মিল্লাত মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরত মাওলানা মহিবুর রহমান সাহেব উপস্থিত আছেন। আলহেরা শিক্ষা পরিবারের সম্মানিত উপদেষ্টা আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী হযরত মাওলানা হারুন রশিদ সিরাজি উপস্থিত রয়েছেন। আলহেরা শিক্ষা পরিবারের সম্মানিত ভাইস চেয়ারম্যান এবং সকল ক্যাম্পাসের সম্মানিত ভাইস প্রিন্সিপাল, কোঅর্ডিনেটর এবং সম্মানিত হিফজ প্রধান সহ শিক্ষক, প্রিয় ছাত্ররা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব আমাদেরকে আজকে আমার জীবনের সবচেয়ে যে স্বপ্নটা দীর্ঘদিন ধরে আমি লালন করছি, সেই স্বপ্ন বাস্তবায়নের রূপ ধারণ করতে মহান রাব্বুল আলামিনের উপরে ভরসা করে আজকে যে জামিয়া শুরু করতে যাচ্ছি, সেই মহান রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করছি এবং শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আসলে আমি আজকে আপনারা জানেন যেই তামির মিল্লাত মাদ্রাসায় আমি কামেল দিয়েছি দুই হাজার চার এবং দুই হাজার চারের পয়লা জুন থেকে আমি শিক্ষকতা জীবন আমার শুরু হয়েছে। উত্তরাতে একটি মাদ্রাসায় এক বছর ছিলাম, দুই হাজার পাঁচ থেকে তামির মিল্লাতে। আমার এক মাস কম, গত বছর বিশ, এক মাস কম বিশ বছর শিক্ষকতা আমি শেষ করেছি। গতকালের বক্তব্যে আমার আমার নাম ঘোষণা হয়েছে আরবি প্রভাষক তামির মিল্লাত কামিল মাদ্রাসা। আজকের বক্তব্যে আমার নাম ঘোষণা হয়েছে সাবেক আরবি প্রভাষক তামির মিল্লাত কামিল মাদ্রাসা। আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই যে আমার একটা লক্ষ্য ছিল ছোট থেকেই আমি শিক্ষক হব। সেই উদ্বুদ্ধ এবং শিক্ষকতার এই স্বপ্নটা বেশি আমার কাছে জেগেছে দারুর এরশাদ মাদ্রাসায়। দারুর এরশাদ থেকে আমি আমাদের যখন আমাদের শ্রদ্ধাভাজন মোহতামিম হুজুর সালমান শাহ হুজুরকে দেখতাম আর চিন্তা করতাম শুধুমাত্র যে হুজুর যে কথাগুলি বলতেন মনে ওই কথাগুলো এখনো হৃদয়ের মধ্যে ছড়ে আছে। সারাদিন যখনই দারুল এরশাদ নিয়ে চিন্তা করি ওই ওস্তাদদের কথাগুলো মনের মধ্যে জাগতে থাকে। আমার তখনই চিন্তা যে দারুল এরশাদ যে একটা আধুনিকতা নিয়ে দ্বীনি আমলের যে একটা সমন্বয় যে প্রতিষ্ঠানটা, এটাকে আমি লালন করতেছিলাম। আলহামদুলিল্লাহ আমি মালিবাগ চৌধুরী পাড়া থেকে দাওরা হাদিস শেষ করেছি, তামির মিল্লাত থেকে কামিল শেষ করেছি, দারুল এহসান ইউনিভার্সিটি এবং এশিয়া ইউনিভার্সিটি মিলে অনার্স মাস্টার শেষ করেছি আলহামদুলিল্লাহ। এবং মালয়েশিয়াতে আমরা পিএইচডি শেষ করতে পারি নাই, আমি চলমান আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমার স্বপ্ন ছিল যেই এমন যখন আমার একটি সন্তান মহান রব্বুল আলামিন দিলেন, এখানে উপস্থিত রয়েছে, তখন তামির মিল্লাতের আমার একজন উস্তাদ এখানে রয়েছেন, মহিবুর রহমান উস্তাদ। কয়েকজন উস্তাদ সহ আমরা পরামর্শ করলাম যে আমাদের সন্তানগুলোকে আমরা হাফেজ বানাবো, যে বয়স লস না করেই যেন তারা কোরআনে হাফেজ হয়। এই লক্ষ্য নিয়ে যেখানেই আমরা যাই দেখি যে যেখানে যদি সাধারণ কিছু হিফজখানায় নিয়ে যাই, দেখি এখানে জেনারেল কোনো কিছু নেই, তারা হাফেজ হবে চোদ্দ বছর তেরো বছর পনেরো বছরে হাফেজ হয়, জেনারেল শূন্য থাকে। আমরা চিন্তা করলাম এমন কোনো হিফজখানা করা যায় কিনা যে হিফজখানার মধ্যে তাদের বয়স একদিনও লস হবে না, তাদের দশ থেকে এগারো বছরের মধ্যে তাদের হিফজ সম্পূর্ণ হবে এবং যে তাদের জেনারেলটাও স্বাভাবিকভাবে থাকবে। সে লক্ষ্য কিন্তু কখনো প্রতিষ্ঠান এই ধরনের বড় আকারে করবো এই স্বপ্ন লালন করিনি। যেহেতু তামির মিল্লাত মাদ্রাসায় শিক্ষকতা করি, তামির মিল্লাত মাদ্রাসার পাশে প্রতিষ্ঠান করবে দুঃসাহস আমার না। তবে তখন চিন্তা করেছি এদেরকে নিয়ে যে এরাই এই সাতজন হাফেজ হবে এবং এই সাতজন নিয়ে প্রতিষ্ঠান শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, এই সাতজন ছয় মাস যেতে না যেতে এলাকার মানুষের মাঝে একটা প্রভাব পড়লো। এদের ব্যতিক্রমতা, এদের কোয়ালিটি দেখে একটা সাড়া জেগে গেল। পরের বছর সত্তর আশি জন, এর পরের বছর দেড়শো, এর পরের বছর তিনশো, সাড়ে তিনশো হয়ে গেল। কেমনে যে প্রতিষ্ঠান হয়েছে, ওয়াল্লাহে আমি কোনোদিন একটা ব্যানার, সাইনবোর্ড, একটা বিজ্ঞাপনও করি নাই। তিনশো সাড়ে তিনশো হয়েছে, কিভাবে হয়েছে তাও আমি জানি না। আমি কোথাও একটা প্রচারণা, কারণ তামির মিল্লাতের শিক্ষকতা করে পাশে কোনো প্রতিষ্ঠান করায় এই দুঃসাহস আমার নেই। এবং আমি কোনোদিন মাদ্রাসার সামনে মুখে মুখে সবে আলহেরা জানে, কিন্তু কোথাও একটা কাগজেও লেখা ছিল না, এভাবে নাম দিই নাই। এমনি এমনি যখন প্রতিষ্ঠানটা হয়ে গেল, আত্মপ্রকাশ করেছি আলহেরা নাম দিয়ে, সাইনবোর্ড দিয়ে। যখন করোনাকালীন দীর্ঘ টাইম তামির মিল্লাত সব বন্ধ বিভিন্ন, তখন আমিও একটু ফ্রি। এই অবস্থায় একের পর এক ব্রাঞ্চ করে ষাটটি ব্রাঞ্চ করে ফেললাম। আলহামদুলিল্লাহ, সে সাতজনের প্রতিষ্ঠান নিয়ে শুরু হয়েছে, এখন ষাটটি ব্রাঞ্চ, সর্বমোট প্রায় তিন হাজার স্টুডেন্ট, তিন হাজার ছাত্রছাত্রী এবং আড়াইশোর উপরে শিক্ষক শিক্ষিকা রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া। আমার উস্তাদদের দোয়া আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন, আমার কোনো যোগ্যতা নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। আমি সেই আলহেরার লক্ষ্যটা ছিল যে তাদের জীবন থেকে একদিনও বয়স লস হবে না। আমরা আমাদের সম্মানিত অভিভাবকদেরকে বুঝাবো, আপনার হাফেজ বানানো আপনার উপর ফরজ নয়। যদি দশ থেকে এগারো বছরের মধ্যে হাফেজ হয়ে যায়, তার বয়স লস না করে ক্লাস ফাইভ লেভেল থাকতে তাহলে হাফেজ বানান, আর না হলে তাকে কোনো আলিয়া মাদ্রাসা যদি পড়ান, আলিয়া মাদ্রাসার ক্লাস সিক্স সেভেনে নিয়ে যান, কয় মাদ্রাসা পড়ান কয় মাদ্রাসা নিয়ে যান, মাদাই নাসাবে পড়াবেন মাদাই নাসাবে নিয়ে যান। এই লক্ষ্যকে সামনে নিয়ে আলহেরা প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে আলহেরাগুলো হাফেজ হচ্ছে, আশি পার্সেন্ট হাফেজ আমাদের যে লক্ষ্য নিয়ে আমরা প্রতিষ্ঠা করেছি আলহামদুলিল্লাহ, একটি প্রতিষ্ঠানে যদি লক্ষ্য অনুযায়ী আশি পার্সেন্ট যদি একই রকম থাকে তাহলে বুঝতে হবে কোয়ালিটি রয়েছে। আমরা ইনশাআল্লাহ, আমি তামির মিল্লাত থেকে ফ্রি হয়েছি, আজকে সাবেক হয়েছি। অর্থাৎ আমি মনে করেছি যে যে আজকে এত বড় একটা পরিবার হয়ে গেছে, আমাকে ব্যাপক সময় দেওয়া দরকার, আমার বড় সাহেবদের কাছে আমার উস্তাদদের দন্না দেওয়া দরকার, তাদের পিছনে যাওয়া দরকার, তাদের জুতো টানা দরকার, তাদের পিছনে একটু হেঁটে সোহবত নিয়ে আমাকে উচ্চতর কোনো প্রতিষ্ঠানের দিকে যাওয়া দরকার। আমার যে অভিজ্ঞতাটা হয়েছে আজকে সারা বাংলাদেশের আলিয়া জগতের সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান তামির মিল্লাত আজকে সরকার কর্তৃক স্বীকৃত রেজাল্টের ক্ষেত্রে, সকল মানের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ছাত্র আলিয়া জগতে লক্ষ লক্ষ ছাত্র তারা আজকে বড় বড় ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, সচিব হচ্ছে। তবে আমরা দেখতে পাচ্ছি আগের মতো তারা আলেম উপহার দিতে পারতেছে না। আমরা চাচ্ছি যে এমন একটা কারিকুলামকে সামনে নিয়ে, এমন একটা সিস্টেমকে সামনে নিয়ে, যেই যেই ছাত্রগুলো তাদের বয়স যেই দিন আলেম বা ইন্টার পরীক্ষা দেওয়ার বয়স, তার মধ্যে সে আলেম ইন্টার দিবে, অর্থাৎ ষষ্ঠতে আলহেরা থেকে হাফেজ হিফজ শেষ করবে, শুনানি করবে, সপ্তম, অষ্টম, নবম, দশম আলিম, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, সাত বছরের মধ্যে মাদানী নেসাব এবং কয় মাদ্রাসার ব্যাপকের সাথে সমন্বয় করে, আলিয়া মাদ্রাসার সাথে সমন্বয় করে সাত বছরে দাওরা হাদিস শেষ করার একটি সিস্টেম আমি পরিকল্পনাকে সামনে নিয়ে অগ্রসর হচ্ছি। আমার এই পরিকল্পনা আমার বড়দের কাছে আমি নিয়ে যাব ইনশাল্লাহ। অনেকের কাছে নিয়ে গিয়েছি, আমাকে উদ্বুদ্ধ করেছে, আমি বড়দের কাছে পিছে পিছে করব ইনশাল্লাহ। তাদের পরিকল্পনা নিয়ে আমি দাওরা হাদিস পর্যন্ত এইভাবে সাজিয়ে নেব। আমি চাচ্ছি যে যেই দিন তারা আলেম দিবে, যেদিন তারা ইন্টার দিবে, এর মধ্যে তাদের দাওরা হাদিস তারা শেষ করবে এবং প্রত্যেকে কোরআনে হাফেজও থাকবে ইনশাআল্লাহ। এবং এরপরে দাওরা হাদিস শেষ করে এদের এরা যদি ডুয়েটে যায়, বুয়েটে যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যায়, মেডিকেলে যায়, বিশ্বের যে কোনো ইউনিভার্সিটি যায় না কেন, আমরা চাচ্ছি এই পাগড়িওয়ালাদেরকে, এই মিসওয়াকওয়ালাদেরকে, এই সুন্নতের আমল আখলাকওয়ালাদেরকে, এই জুব্বাওয়ালাদেরকে আমরা যেন ইউনিভার্সিটিতে পাঠাইতে পারি। আজকে অসংখ্য ছাত্র দেখছে আলিয়া থেকে যাচ্ছে, যখন তারা ঢাকা ভার্সিটিতে যায়, বিভিন্ন মেডিকেলে যায়, ডুয়েটে যায়, বুয়েটে যায়, তাদের আমল আখলাক থাকে না। আমরা চাচ্ছি তাদের মাঝে এমন আমল আখলাক, এমন ইখলাস, এমন তাকওয়া তৈরি করে দিয়ে আলেম বানিয়ে তারা বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটি যাবে। এরা বিভিন্ন ধরনের সফটওয়্যার আবিষ্কার করবে, এরা বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং, ইন্টারন্যাশনাল মানে ইঞ্জিনিয়ার যেমন হবে, ইন্টারন্যাশনাল মানে তারা খতিব হবে, ইন্টারন্যাশনাল মানে একজন দায়ী হবে। এই ধরনের পরিকল্পনা নিয়ে আল হেরা জামিয়াতুল হেরা আল ইসলামিয়া নামে আমরা যে প্রতিষ্ঠানটি শুরু করতে যাচ্ছি, আমি সবচেয়ে আজকে গর্ববোধ করছি আমার সম্মানিত উস্তাদকে পেয়ে। আমি উস্তাদ নিজে বলেছি আমার প্রতিষ্ঠান দেখতে যাবে, আমি উস্তাদকে আমার ছোট যে বাচ্চাদের প্রতিষ্ঠানগুলি সব নিয়ে যাব এবং উস্তাদ সর্বদা আজকে এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে উস্তাদ বলবে যে আমার তো সরাসরি উস্তাদ, আমি উস্তাদ আমার পরামর্শ নিব, নিয়ে আমরা যেন জামিয়াতুল হেরা আল ইসলামের যে কারিকুলাম সাজিয়েছি সকল কিছু নিয়ে ওস্তাদ আমাদের মুরব্বী হিসাবে থাকবেন, ওস্তাদ আমাদের বক্তব্য বলবেন আশা করতেছি। এবং আমি সংক্ষিপ্তভাবে এই এই যে প্রথম বর্ষ আল হেরা শুরু করেছি সাতজন বাচ্চা নিয়ে, জামিয়াতুল হেরা আল ইসলামিয়া সাতের ডাবল চোদ্দ হয়, চোদ্দ জন সামনে বসা আছে। তার মধ্যে আমরা ইচ্ছা আমাদের মোট হলো পনেরো জন নিয়ে আমরা জামিয়াতুল হেরা আল ইসলামী আমরা শুরু করবো ইনশাল্লাহ। এই বছর মাত্র পনেরো জন নিয়ে আমার ইচ্ছা হচ্ছে এই পনেরো জনকে আগামী বছর আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে, আগামী রমজানের পূর্বে আমি তাদেরকে নিয়ে বিশাল এক সেমিনার করব। এই পনেরো জনকে নিয়ে এই জাতির সামনে দাঁড় করিয়ে নিব। ওই জাতি থেকে, ওই হাউস থেকে প্রশ্ন আসবে অমুক বিষয় আরবি কথা, আরবি বক্তব্য দেওয়ার জন্য, অমুক বিষয় ইংরেজি বক্তব্য দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমার বিশ্বাস, ইনশাআল্লাহ সে লক্ষ্যকে সামনে নিয়ে এই পনেরো জনের পিছনে আমি লেগে আছি। আমার ইনশাআল্লাহ আমি আশা করতেছি এই পনেরো জন হাউস থেকে ইংরেজিতে বলবে, আরবিতে বলবে, যে কোনো বিষয় বলবে, ইনশাআল্লাহ কমপক্ষে চার পাঁচ মিনিট এরা এখানে দাঁড়িয়ে কথা বলবে, বলতে পারবে ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ এই বছরে মিজান, নাহমির এবং মাদাইন সাবে এবং আলিয়া মাদ্রাসার সপ্তম শ্রেণীকে সমন্বয় করে আমরা যেভাবে সাজিয়েছি আলহামদুলিল্লাহ, আমি আমার ওস্তাদের সাথে শেয়ার করব, পরামর্শ নিব। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে দ্বীনি প্রতিষ্ঠানে যাত্রা করেছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই কামনা করছি আল্লাহ যেন আমাদের এই লক্ষ্যকে দ্বীনের জন্য, আখিরাতের জন্য যেন আমাদের কবুল করেন। এই বলে আমি আমার বক্তব্য, স্বাগত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।